হ্যালো সবাই। আচ্ছা, যারা আমার ভিডিওগুলো আর কি রেগুলার দেখছেন তারা জানেন আমি আমার কিছুদিন আগে আমার ছাদ বাগান শুরু করছি। তো আজকে আমি আপনাদেরকে আমার এই ছাদ বাগানটার আপডেটটা একটু দেখাই। আমি ফরিদপুরে আসছি গতকাল, তো আসেন আমি একটু দেখাই আপনাদের। এই ফার্স্ট অফ অল হচ্ছে এই যে আমার দুইটা মরিচ গাছ ছিল, আপনারা মনে করে দেখেন আমার দুইটা মরিচ গাছ ছিল। দুইটা মরিচ গাছের মধ্যে একটা মরিচ গাছ ঠিক আছে, মানে এই গাছেরও পাতা পড়ে গেছিল সব, আবার নতুন করে পাতা হয়েছে। কিন্তু আর একটা যে মরিচ গাছ, ওই মরিচ গাছটা আসলে এখনো মারা যায় নাই, মানে ওইটার হচ্ছে নিচে যেটা টবের মধ্যে পানি জমা হয়ে গেছে। তো মোটামুটি গাছটা আমি জানি না ওইটা বাঁচবে কিনা। তো ওইটা একটা। আর এই হচ্ছে লেবু গাছটা, হ্যাঁ। আর হচ্ছে আপনার এই মেহেদি গাছটা দেখেন, এই মেহেদি গাছটা কিন্তু নতুন পাতা আসছে, আগের কিছু পাতা, পাতার মধ্যে আবার এই যে একটু এরকম ইয়ে দেখতে পাচ্ছি। যারা অলরেডি ছাদ বাগান করেন বা বাগান করেন তারা যদি এটা সম্বন্ধে জানেন যে এইগুলো কি হয়েছে আর কি, ওটা আমাকে একটু জানাইতে পারেন আর কি। তো এমনি এই যে এদিকে দেখেন আপনার এই পাতাগুলা, মানে নতুন এই যে পাতাগুলা আবার মানে হয়েছে আর কি। তো এরপরে আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে আমার সবেদা গাছটা, সবেদা গাছটাও ঠিক আছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ। আর এখানে আরেকটা মেহেদি গাছ, এটা নতুন আরেকটা মেহেদি গাছ, এটা এনে লাগানো হয়েছে। এর পাশাপাশি একটা চমৎকার দুইটা গাছ এখন দেখাবো যেটা আপনাদের জন্য। এই একটা মরিচ গাছ, এটাতে মাশাআল্লাহ মরিচ ধরছে। এই যে দেখেন একটা দুইটা, হ্যাঁ এখানে মরিচ আছে। আচ্ছা, আপনাদের সামনে আমি দুইটা মরিচ ছিঁড়ি, এগুলা পেকে গেছে। এই একটা লাল মরিচ, এই একটা মরিচ, হ্যাঁ। আচ্ছা, আর একটা সবচেয়ে বড়, এই যে একটু দূরে যান, এই যে দেখেন কত সুন্দর দুইটা লাল মরিচ। জানি না এটা কতখানি ঝাল হবে। আর একটা সারপ্রাইজ আপনাদের দিব, যেটা হচ্ছে আমি যেই আনার গাছটা যেটা ছিল আর কি, সেই আনার গাছটা এই যে দেখেন, আর সারপ্রাইজ হইলো এই যে দেখেন, এই যে দেখেন সারপ্রাইজ, এটা হচ্ছে একটা আনার আসছে। আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, এখন পর্যন্ত একটা আনারই ধরছে। তো মোটামুটি এই কয়টা গাছই এক্সট্রা, যেটা হচ্ছে মরিচ গাছটা আর একটা মেহেদি গাছ, ও আরেকটা গাছ আপনাদের দেখাই। এই গাছটা এখন লাগানো হয় না, গাছটা হচ্ছে জাস্ট কিনে আনছি। এটা হইলো এই যে পেয়ারা গাছ, এই যে একটা পেয়ারা গাছ। তো এইটার জন্য এই আম্মু যেটা চিন্তা করছিল যে এই টবটাতে লাগাবে, তো আমার মনে হয়েছে যে না, এই টবটা আসলে মানে ছোট হয়ে যায়। হ্যাঁ, আপনারা মানে আপনাদের কি মনে হয়, মানে এই গাছটার জন্য টবটাকে আর একটু বড় হওয়া উচিত না? আমার মনে হয় যে একটু বড় হওয়া উচিত, কারণ কিছুদিন পর আবার যখন বড় হয়ে যাবে তখন তো আবার না হলে টব চেঞ্জ করতে হবে। এই জন্য আমি চিন্তা করছি যে টবটা একটু জাস্ট বড় কিনবো, কিনে এই এই পেয়ারা গাছটা লাগাবো। আপনারাও একটু আমাকে মানে সাজেস্ট করতে পারেন যে এই টবটা কি ঠিক আছে কিনা, নাকি এর থেকে একটু বড় টবে লাগাবো। তো মোটামুটি এখন পর্যন্ত এতটুকুই। তো দোয়া করবেন যেন সামনে আরও মানে বেশ কিছু গাছ কেনার ইচ্ছা, বেশ কিছু গাছ লাগানোর ইচ্ছা। তো যেগুলো দেখলেন সেগুলো নিয়ে যদি কোনো সাজেশন থাকে কাইন্ডলি সেটা জানাবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।